এবছর মা যখন মন্দিরে যাচ্ছিল তখন একটা দুর্ঘটনা ঘটে যায়। মায়ের ঠিক গাড়ির তলায় একজন ভদ্র মহিলা চলে আসে। বন্ধুরা, আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কুলপুকুরে শ্রী শ্রী শ্মশানকালী মায়ের বাৎসরিক পুজো। তো আজকে বেশ জাঁকজমকভাবে কিন্তু প্রশাসনের মাধ্যমে মা তার মন্দিরে প্রবেশ করেছে।
তো প্রসেশনটা কিন্তু বিকেলবেলা হয়ে গেছিল, আর এখন বাজে রাত্রি দশটা। তো এখন আজকে আবার বিয়ের ডেটও রয়েছে, মানে বিয়ে না বৌভাতের ডেট রয়েছে। আমার একদম কাছেরই এক বন্ধুর বৌভাত আছে, তো আগে সেখানে যাব, সেখান থেকে এসে যাব kulpukur মায়ের মন্দিরে। তো সেখানে আজকের যা পরিস্থিতি সেটা কিন্তু সম্পূর্ণটাই ভিডিওতে তোমাদের সাথে আমি share করব। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, সম্পূর্ণটা দেখার চেষ্টা করো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। viral bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আর আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। কোথায় যাচ্ছ? বিয়ে বাড়ি? হ্যাঁ মাহি, কি বিয়ে বাড়ি যাচ্ছ? এখন আমরা আগে যাবো বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির থেকে এসে তারপরে যাব kulpukur মন্দিরে। হচ্ছে আজকে আমাদের নতুন বউ। আমি মুভি করছি কিন্তু, আমি ভিডিও তুলছি, ফটো তুলছি না, ছবি তোলা হয়ে গেছে। পাপা এখন নেমন্তন্ন করছে। মাহি, আর মা বসেছে ওই কোনায়। আমরা যেহেতু মন্দিরে যাবো তাই আমরা খাবো না, কিন্তু পাপা খেলো আর মা খাবে। বারোটা বেজে গেছে আজকে বেরোতে বেরোতে। যদিও খুব একটা বেশি দূরে না, আমার এখান থেকে পাঁচ কিলোমিটার রাস্তা। তো এখন গিয়ে একটা অটো যদি পেয়ে যায় সঙ্গে সঙ্গে তো ভালো হবে, কারণ সারা রাতই আজকে গাড়ি ঘোড়া চলবে। আহ পাপাও যাচ্ছে সাথে, আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি পুরো অন্ধকার চারিদিকে। আমাদের বাড়ির থেকে বেরোলেই সবজি হাট, তো যখন লোকজন চলে আসছে সব কাঁচামাল। আর আমরা এখন যাচ্ছি kulpukur মায়ের মন্দিরে। পাপা মানে শুয়ে পড়বে। শুচ্ছে, ঘুমাচ্ছে নাকি
না না ঘুমা, ওই দেখ শোনা লাইট।
পাপা? উ গাড়ি চলছে দেখো কত। এখন ঘুমের টাইম হয়ে গেছে, কিন্তু বাড়িতে ওরে রেখে আসবো তার জন্য নিয়ে আসলাম। ঘুমিয়ে পড়লে পড়বে, কোলে নিয়ে রেখে দেবো। এখন কখন পৌঁছাবো সেটাই ভাবছি। পাপা কোথায় যাচ্ছ তুমি? বলো কোথায় যাচ্ছ? আমরা একটা টোটো পেয়ে গেছি, আর এই টোটো এই টোটো করে এখন যাচ্ছি কুলপুকুরে। সাড়ে বারোটা বাজে। তো গত বছর তো প্রচন্ড জ্যামে পড়েছিলাম, এবছর দেখা যাক কি কতটা জ্যাম আছে কি নেই, সেটা গেলে পরে বোঝা যাবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর share করছি তোমাদের সাথে। বন্ধুরা, এই চলে আসলো মায়ের মন্দিরের গেট, প্রথম গেট। আর দেখো ভিড়, এই গাড়ি কি সব পার্কিং এ রয়েছে। এখন আমরা কত দূর যাবো সেটা জানি না, ও আমাদের এত অব্দি আসতে হবে। ভিড় দেখছো?
না, এবার তো দেরি করে আসাতে তাও একটুখানি ভিড় কম আছে। আগেরবার আগে
আমরা চলে আসলাম kulpukur বড় মায়ের মন্দিরে।
মামা, এই দেখো লাইট।
এখন বাজে রাত্রি পৌনে একটা। যদি আমরা এগারোটার দিকে আসতাম তাহলে কিন্তু সেই জ্যামের মধ্যে পড়তাম, কিন্তু লেট করে আসলাম, যার জন্য ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু এতটা ফাঁকা থাকার কথা ছিল না যদি আমরা আগে আসতাম। তো যাই হোক, গিয়ে আমরা আহ গিয়ে আমরা আগে পুজোটা দিয়ে নেবো। পুজো যেহেতু শুরু হয়ে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছ আশেপাশে সব ধূপকাঠি মোমবাতির দোকান, ঠাকুরের পুজোর ডালা বিক্রি হচ্ছে এখানে। আজকে kulpukur মায়ের বাৎসরিক পুজো, আর সে উপলক্ষে এক জনজোয়ার বইছে। পাপা টোটোতে বসে ঘুমাচ্ছিল, কিন্তু এখন উঠে গেছে, চারিদিকে লাইট দেখছে। বাবা লাইট কোথায়? বাবা বাবা লাইট দেখাও। ও ঘুমিয়ে গেছে কিন্তু। জয় মা তারা। এখন আমরা যাচ্ছি পুজোর ডালা জমা দিতে। এখানে এখন পুজো জমা দেবে আর কুপন দিয়ে দেবে কালকে প্রসাদ সংগ্রহ করার জন্য। দেখতে পাচ্ছ কত ফুলে নিয়েছে।
পুজো দেওয়ার যে সন্দেশ বাবাদের ওখানে কালকে ভোর পাঁচটার থেকে গলা বসে গেছে আমার। পাঁচটা থেকে এখান থেকে প্রসাদ দেওয়া হবে, এই কুপনটা দিলে প্রসাদটা দেওয়া হবে।
তো এখন যাচ্ছি আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে এখানে।
বাবা দেখো ধূপকাঠি মোমবাতির আগুন।
বাবা বলো জয় তারা, বলো জয় মা তারা।
দিদি ভেতরে।
হুম, পাঠা নিয়ে আসছে, বলি হবে এখানে, তো প্রচুর বলি হয়। বন্ধুরা চলো মাতৃ প্রতিমা দর্শন করে আসি। সব পুজো দেখার জন্য ভিড়। এই হচ্ছে নারায়ণ মন্দির, পাশে রয়েছে মা মনসা।
ঠাকুরের এখানে দর্শন করতে গিয়ে প্রচন্ড ভিড়, ভেতরে ঢোকা যাচ্ছিল কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে, যার জন্য ঢুকে নিয়ে সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে আসলাম। আর এখন যত রাত যাচ্ছে তত মনে হচ্ছে ভিড়ও বাড়ছে। তোমাদের ভেতরে গিয়ে পুজো দর্শন
আমরা ভেতরে গিয়ে আমি আর মাহিকে যেতে ও যেতে পারিনি, আমি আর ও মাহি গিয়ে ভেতরে গিয়ে ভালোভাবে মাকে দর্শন
আমি আর যেতে পারিনি, কারণ আমি যখন গেছি তখন ভিড় অনেক বেড়ে গেছিল। পাশের যে ব্যারিকেড গুলো দেখা যাচ্ছে না, এই পাশের ব্যারিকেড আছে, গলি যখন শুরু হয় এতটা ভিড় হয় যার জন্য পাশের ব্যারিকেড দিয়ে লোক আটকাতে পারে না। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মেলাতে। ও এদিকে আসো। এই বাৎসরিক পুজো উপলক্ষে মেলা হয়, তো এখন সেই মেলাতে রয়েছি আমরা।
কোনটা এইটা? ও এইটা নেবে,
এটা ঠিক আছে, এটা না, যেটা যেটা নেবে না। আর নিবি, আর নিবি, আরেকটা নিবি পাপা? কত? চল্লিশ টাকা। এ হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ঠিক আছে, এই শোনো এদিকে আয়। মাহি কেমন লস্যিটা?
খারাপ না, ভালো। মেলা এর থেকে ভালো হয় না, তবে মোটামুটি ঠিক আছে। মানে গরম লাগছিল, গলা শুকিয়ে গেছিল। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন মেলা ঘোরা হয়ে গেল, এখন লস্যি খেয়ে বাড়ি। কোথায় গেল সব?
আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, ভলেন্টিয়ার্স, আমাদের মেলার মাঠে একটু পৌঁছে যাবেন। স্বেচ্ছাসেবক অনুরোধ করবো কয়েকজন।
একটু মেলার মাঠে আসবার জন্য পুরো মাঠটাকে একবার একটু নজরদারিতে রাখুন আপনারা। আমাদের ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক যারা রয়েছেন পুরো মাঠে একবার একটু নজরদারি রাখবার জন্য অনুরোধ করব। আমাদের সাথে প্রশাসনিক প্রতিনিধি যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব কিছু ভলেন্টিয়ার।
সুপ্রভাত বন্ধুরা। তো কালকে আমরা রাতে আসছিলাম ওখান দিয়ে প্রায় পৌনে তিনটে বাজে, তখন আমরা ওখান দিয়ে বেরিয়েছিলাম। তো আমরা জাস্ট আসছি, তাই কিছুক্ষণ পরে বলি শুরু হয়েছে। পাপা ঘুমিয়ে পড়েছিল, যার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বলি ওখানে তো প্রচণ্ড ভিড় হয়, যা দেখার মতন না, মানে এক জায়ান্ট স্ক্রিনে দেখতে হয়। বলিতে মানে এত লোকের ভিড় হয়, যার জন্য তোমাদের দেখিয়েছিলাম যে যে বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল, ওটা হচ্ছে বলি কক্ষ। তো যাই হোক, কালকে পুজোতে ভিড় ছিল প্রচুর, প্রশাসন থেকে শুরু করে সবকিছুই ভালো ছিল, কিন্তু মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা কোনোবার হয় না। এবছর মা যখন মন্দিরে যাচ্ছিল তখন একটা দুর্ঘটনা ঘটে যায়। মায়ের ঠিক গাড়ির তলায় একজন ভদ্র মহিলা চলে আসে, মানে অ্যাক্সিডেন্ট ঘটে, তো সেখানেই তার মৃত্যু ঘটে। তো এটা একটা দুঃখজনক, এত একটা আনন্দ উৎসবের মধ্যে এই প্রথম এবছর এটা ঘটলো। তো কালকে যখন নাকি আমরা আসি তখন মোটামুটি রাস্তা হালকা লোক ছিল, যেহেতু প্রায় পৌনে তিনটে নাগাদ আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। বাড়িতে যখন আসি তখন তিনটে বাজে। তো গত বছরের থেকে এবছর লোক কিন্তু বেশি গেছিল। গত বছরে তোমার আমরা গিয়েছিলাম একটু আগে, এবছর একটু লেট হয়ে গেছিলো যেতে, যার জন্য কিন্তু সেটা আমরা বুঝতে পারিনি। কিন্তু গত বছরের থেকে এবছর লোক অনেকটা বেশি হয়েছিল। আর গত বছর বলি হয়েছিল একশো পঞ্চান্নটা, আর এবছর কিন্তু তার রেকর্ডও ভাঙবে। কিন্তু এই বলি প্রথা এখানে শুধুমাত্র বাৎসরিক পুজোতেই হয়, অন্য সময় হয় না। কিন্তু বন্ধুরা, কুলপুকুরে পুজো মানে এক আবেগ, প্রতীক্ষা, একটা বছরের প্রতীক্ষা। আর এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে বিভিন্ন রকম অনুষ্ঠান, স্মৃতি, আনন্দ, সবকিছু। তোমরা যে মেলাটা দেখলা, এই পুজো উপলক্ষে এটা হচ্ছে একদিনের মেলা। এমনি অন্য সময় মেলা হয়, কিন্তু এটা হচ্ছে পুজোর মেলা। আর কাতারে কাতারে ভিড়, habra অঞ্চলে বাদ নেই যে কেউ কুলপুকুরে যায়নি কালকে। শুধু habra নয়, habra আশেপাশে প্রত্যেকটা জায়গার লোকই কিন্তু এই কুলপুকুরে পুজোতে আসে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে share করলাম, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা জানিও। আর কুলপুকুরে মা কিন্তু দুই হাতের, হ্যাঁ, তোমরা খুবই কমই হয়তো দেখেছো, দেখেছো কিনা তাও জানি না, কিন্তু একমাত্র কুলপুকুরে মা শ্মশানকালী দু হাতের। উম যেটা কিন্তু খুব কম দেখা যায়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা জানিও। যদি আমাদের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে একটা like করে ভিডিওটি share করে দিও, আর তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা নতুন দেখছো আমাদের ভিডিওগুলো, প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা subscribe করে দিও। টাটা, আবার দেখা হয় পরবর্তী ব্লগে।